স্কুল এসে মিড ডে মিলে কতজন খেলো, কতজন গেল, কতগুলো বাড়িয়েছেন, এই ভিজিট যদি হয় তাহলে কোনো মূল্য থাকবে না এই ভিজিটের। ভিজিট হোক বিদ্যালয়ের স্বার্থে, ছাত্রছাত্রীদের স্বার্থে, শিক্ষার বিকাশের স্বার্থে স্কুলগুলোকে পুনরুজ্জীবিত করা হোক। দীর্ঘ প্রায় 13-14 বছর থেকে কোনো ভিজিট হয় না বিদ্যালয়গুলো। শুধুমাত্র শামশেরগঞ্জের যে ব্লককে যতগুলো স্কুল আছে, এই স্কুলগুলো ভিজিট হয় নিয়মিত। Government of West Bengal, Directorate of School Education Department থেকে এই নোটিফিকেশনটা প্রকাশ হয়েছে গত 6 তারিখ সেপ্টেম্বরে। নোটিফিকেশনের যে সাবজেক্ট, তাতে বলা হয়েছে supportive supervision in all schools through the M Paridarshan app। এবার এই এম পরিদর্শন অ্যাপ লাগু হয়েছে September 2024 থেকে লাগু হয়েছে। এই এম পরিদর্শন অ্যাপ কিভাবে কাজ করবে, বিদ্যালয়গুলো এই এম পরিদর্শনের মাধ্যমে কিভাবে তথ্য দেবে, যে মানে মূল বিষয়বস্তু যেটা, যে 2024 সাল থেকে সমস্ত স্কুল ভিজিটিং এম পরিদর্শন অ্যাপের মাধ্যমে করতে হবে এবং অ্যাপটা রিভাইজড করা হয়েছে এবং এই নোটিফিকেশনটি করা হয়েছে ডাইরেক্টর অফ স্কুল এডুকেশনের পক্ষ থেকে সমস্ত ডিআই, সেকেন্ডারি এবং প্রাইমারি স্কুলের ডিআই স্যারদের উদ্দেশ্য করা হয়েছে। স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট এম পরিদর্শন যে অ্যাপটা রিভাইজ করেছে September 2024 থেকে, যেটা সমস্ত জেলায় ইউজ হবে, এই অ্যাপ সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে ইউজ হবে। স্কুল ভিজিটের সময় এবং যার মাধ্যমে স্কুল থেকে ডাটা কালেক্ট করা হবে, সেই ডাটা কালেক্ট করা ডাটা বাংলার শিক্ষা পোর্টালের ড্যাশবোর্ডে সেটা দেখতে পাওয়া যাবে। এই ডাটা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের মাধ্যমে রেগুলার রিভিউ হবে, অর্থাৎ বিদ্যালয়ের যে ডাটা কালেকশন হবে সেটা সঙ্গে সঙ্গে অ্যাপে দেওয়া হবে এবং সেটা প্রতিদিন দেখতে পাওয়া যাবে এবং সেই ডাটা প্রতিদিন রিভিউ হবে। এবার এই যে এম পরিদর্শন অ্যাপ, এই অ্যাপে যে সাপোর্টিভ সুপারভিশন এবং মনিটরিং, এটা কারা করবেন, কী উদ্দেশ্য করবেন, এই যে অ্যাপ স্কুল ভিজিটিংয়ের ক্ষেত্রে কিভাবে ব্যবহার হবে, এই অ্যাপ ব্যবহার করবেন শিক্ষা বন্ধুরা। শিক্ষা বন্ধুরা প্রাইমারি স্কুল ভিজিট করবেন সপ্তাহে দুটো, দুটোর বেশি নয়, এক সপ্তাহে দুটো স্কুল ভিজিট করতে হবে। এবার শিক্ষা বন্ধুরা সাধারণত একটি বা দুটি অঞ্চলের দায়িত্বে থাকে। এই যে পরিদর্শন, এই পরিদর্শনটা খুব খুব গুরুত্বপূর্ণ নিঃসন্দেহে। তবে এই ভিজিট শুধু যদি বিদ্যালয়ে এসে কতজন ছাত্র এলো, কতজন খেলো, কতজন বাড়িয়েছেন, এটা যদি শুধু দেখেন, তাহলে এই ভিজিট মূল্যহীন, গুরুত্বহীন। বিদ্যালয়ে এসে যদি বিদ্যালয়ের পরিকাঠামো ভাঙা, ফাটা, ফুটো, আসবাবপত্র, ফার্নিচার, চক, ডাস্টার কেনার যে অর্থ, এগুলো ঠিকঠাক বরাদ্দ হচ্ছে কিনা, ঠিকঠাক ইউটিলাইজ হচ্ছে কিনা, এই সমস্ত যদি দেখে, শিক্ষা সংক্রান্ত যাবতীয় উন্নয়নমূলক খাতাপত্র পরিদর্শন করেন, তাহলে এর যথার্থ মানে মূল্য, যথার্থ মূল্য পাবে। কে পাবে মূল্য? বিদ্যালয়গুলো। বিদ্যালয়গুলো HOI বা প্রধান শিক্ষকরা যখন পরিচালন করেন, বিভিন্ন সমস্যা, ছাত্র, শিক্ষক, সহকারীদের বিভিন্ন সমস্যা রয়েছে, সেই সমস্ত সমস্যাগুলো যদি সমাধানে উদ্যোগী হন, তাহলে এই পরিদর্শনের যথার্থ মূল্য রয়েছে।
বিদ্যালয়ের পঠন পাঠন ঠিকমতো হচ্ছে কিনা, ছাত্রছাত্রীদের বই পোশাক এগুলো ঠিকমতো পাচ্ছে কিনা, ছাত্রছাত্রীরা ঠিকমতো পড়তে পারছে কিনা, রিডিং পড়তে পারছে কিনা, এই সমস্ত যদি ভিজিট হয় খুব ভালো। শুধুমাত্র চোর পুলিশ খেলা যদি হয়, কোন স্কুল কোন শিক্ষক একটু আগে এসছে, একটু তাড়াতাড়ি পালিয়ে গেছে বা 5 মিনিট আগে কোনো কারণে স্কুল বন্ধ হয়ে গেছে, এটা যদি হয় তাহলে ওই চোর পুলিশ খেলাই হবে। আর যদি স্কুল এসে মিড ডে মিলে কতজন খেলো, কতজন গেল, কতগুলো বাড়িয়েছেন, এই ভিজিট যদি হয় তাহলে কোনো মূল্য থাকবে না এই ভিজিটের। ভিজিট হোক বিদ্যালয়ের স্বার্থে, ছাত্রছাত্রীদের স্বার্থে, শিক্ষার বিকাশের স্বার্থে স্কুলগুলোকে পুনরুজ্জীবিত করা হোক। দীর্ঘ প্রায় 13-14 বছর থেকে কোনো ভিজিট হয় না বিদ্যালয়গুলো। শুধুমাত্র শামশেরগঞ্জের যে ব্লকে যতগুলো স্কুল আছে, এই স্কুলগুলো ভিজিট হয় নিয়মিত। যিনি এসআইএস আছেন, উনি নিয়মিত পরিদর্শন করেন। কিন্তু পাশের ডান দিকের, বাম দিকের, সামনে পেছনে অন্যান্য ব্লক তথৈবচ। তাই এম পরিদর্শন সঠিকভাবে হোক, শিক্ষার স্বার্থে, শিক্ষার বিকাশের স্বার্থে শিক্ষকরা সবসময় নিজের চেতনা নিয়ে শিক্ষার বিকাশে সর্বদা নিয়োজিত থাক। আপনারা অবশ্যই মতামত দেবেন। আর দেখতে থাকুন নিমতিতা দর্শন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।